হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসছি নতুন একটা গল্প নিয়ে। সিয়াম বলেন, মাঘ মাসের শেষ দাহ, শীতের চাদরে মোড়া এক গভীর রাত, গ্রামের সীমানা ছাড়িয়ে যেখানে বাঁশবন আর পরিত্যক্ত গোডাউন আছে, ঠিক সেখানে জন্মেছিল এক অদ্ভুত কাহিনী। গল্প চলো শুরু করা যাক। সেই রাতে কেউ বাইরে বেড়ায় না। দাদা বলে, আজ জ্যোৎস্না নয়, আজ ওদের রাত। বৃন্দাবনের শেষ মাথায় এক পুরনো পরিত্যক্ত ঘর। লোকজন বলে ওইটা মুখমণ্ডল ঘর। ৫ বছর আগে এক মেয়ে সবার চোখে ওই ঘরের মাঝখানে পুড়ে মারা গেছিল, আর সেই দিন থেকে ঘরটা তালা বন্ধ। কিন্তু রাতে মাঝে মধ্যে ভেসে আসে হাসির শব্দ, শিশুর মতো আওয়াজ, যেন বৃদ্ধা লোকের মতন আওয়াজ। কিন্তু আজ ঘরের দরজা খোলা, আজ তো ঘরের দরজা খোলা। মাটিতে চোখ দিয়ে আঁকা এক ভয়ঙ্কর চিহ্ন, যার ভেতরে বসে আছে এক রহস্যময় নারী। চোখ দুটো সাদা, ঠোঁটে কালো লিপস্টিক, মাথায় লাল ঘোমটা, চারপাশে জ্বলছে সাদা সাতটা লাল মোমবাতি। প্রতিটির সামনে একটা প্রতীক, খুলি, ছাগলের মাথার খুলি, রক্তে ভেজা পুতুল। সেই চিহ্নের মাঝখানে বসে চোখ বন্ধ করে মন্ত্র পড়ছে জাহাতুল ভাষায়, এলি তো এলি। হঠাৎ বাতাস থেমে গেল, যেন সময় থেমে গেল। ঘরের ভেতরে আলো আঁধারির মাঝে অন্ধকার, অন্ধকারটা আরো গাঢ় হয়ে গেল। মাটির নিচ থেকে যেন কেউ ফিস ফিস করে বলল, আমি এসেছি আবার। গায়ে এক বাচ্চা ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না গতকাল থেকে। আর ঠিক তার নামটা উচ্চারণ করেছিল মন্ত্রের মাঝখানে। পরের পার্ট কালকে নিয়ে চলে আসবো, আপনারা সবাই রেডি থাকবেন শোনার জন্য। জানি অতটা গল্প প্রফেশনালভাবে আমি তৈরি করতে পারি না, তারপরও প্রফেশনাল করার চেষ্টা করি। আপনারা সবাই পাশে থাকলে ইনশাল্লাহ প্রফেশনাল করতে পারবো।